তারপর দুই নম্বর বলা আছে যে বাইনারি নামের মালা বানাও, পাঁচ বিট ব্যবহার করে। কয় বিট? পাঁচ বিট বাইনারি ব্যবহার করে একটা মালা বানাও। একের রং আর কি জিরো এর রং কত বাছাই করো। কম্পিউটার জানার দরকার নেই কখন নতুন বর্ণ আসে, কারণ কি কম্পিউটার এই নিয়ম জানে যে প্রতি পঞ্চম বিটে একটি নতুন বর্ণ। পাঁচ নম্বর গ্রুপে সর্বনিম্ন বিটকে ডানে যাবে। তো একটা পাঁচ বিটে একটা বাইনারি বানাতে হবে, এটা সমাধান দেখি আমরা। দুই নম্বর, সবুজ বড় গুটিকে বাইনারির এক ধরছি আর হলুদ রঙের গুটির কত ধরছি? Binary zero. তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী রং করে মালার ই ধরতে পারো। সবুজ এক আর হলুদ জিরো ব্যবহার করে পাঁচ বিট ব্যবহার করে একটা নিচের ছবির মালাটি তৈরি করলাম। তাহলে বাইনারি হিসেবটা হলো কত? পাঁচ বিট, ঠিক আছে। এক বিট, দুই বিট, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বিট ব্যবহার করে, ঠিক আছে। এটাও কত? পাঁচ বিট, এক দুই তিন চার পাঁচ। আর এখানে বলা ছিল যে কত প্রতি পঞ্চম গ্রুপে সর্বনিম্ন মানের বিট ডানে যাবে। প্রথমে কত, এখানে যদি আমরা খেয়াল করি এই চিত্রে, এই মালার চিত্রে কি এই বাইনারি হিসেবটা কত, এই যে এটা কি হলুদ, হলুদটা কি হলুদ দুটো কত জিরো, তাহলে কত জিরো জিরো তিনটে জিরো তিনটে জিরো ওয়ান, তারপরটা কি আছে ওয়ান, এটা হলো ওয়ান, তারপর আবার জিরো, তারপর একইভাবে এটা কি ওয়ান, ওয়ান মানে এক, তারপর দুই চার, এই চারটে কি জিরো, তারপর আবার কত এই দুইটা জিরো, তারপর কি ওয়ান, এটা ওয়ান, ওয়ান মানে এক, তারপর কত জিরো এক। এই মালাটা দেখে তোমরা কি বাইনারি বিটটা কি হিসাবটা লিখবা, ঠিক আছে। তারপর তিন নম্বর বলা আছে দীপু একটি ডিপার্টমেন্ট স্টোরের উপর তলায় আটকে পড়েছে, সে কি কি করতে পারে ভাবছে, সে সাহায্যের জন্য কি চিৎকার করে ডাকছে কিন্তু আশেপাশে কেউ নেই। রাস্তার উপরে সে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে কি গভীর রাত পর্যন্ত কাজ করছেন। যেহেতু কম্পিউটার ভাষা বাইনারি, তাই কি দীপু আলো জ্বালিয়ে ও নিভিয়ে বাইনারি কোড দিয়ে সে মানুষটিকে কি বোঝানোর চেষ্টা করলো। বলো তো দীপু জানালায় দীপু কি লিখেছিল? এখানে একটা জানালা দেওয়া আছে চিত্র, সে কি এই যেটা কি জ্বালানো না মানে অফ, এই যে একটা লাইট জ্বলছে, ঠিক আছে। যেগুলি লাইট জ্বলছে সেগুলো আমরা কত ধরবো? এক, আর যেগুলো অফ আছে সেগুলো কি জিরো। এক্ষেত্রে আমরা কি এই যে এটা এই প্রথমটা যদি দেখি আমরা, প্রথমটা কি আসে জিরো এক তিনটে জিরো, তারপর একটা জানালায় দেখি এটা কি জিরো জিরো তারপরে ওয়ান জিরো ওয়ান, তারপরে জানালা এটা কত zero one one zero zero, ঠিক আছে। এভাবে কি তোমরা এইটা লিখবা। তারপর এটা আছে কত one zero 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 zero. এটা সমাধান যদি আমরা দেখি তাহলে প্রথমটা কত, এই চিত্রটি এটা হলো জিরো ওয়ান জিরো জিরো। তারপর এটা কি, এটা হলো জিরো জিরো, যেগুলো লাইট জ্বালানো সেগুলোকে আমরা এক ধরবো। এই যে লাইট জ্বালানো এক, তারপর কত জিরো এক, তারপর তিন নম্বরটা জিরো এক এক জিরো জিরো, তারপরটা ওয়ান জিরো জিরো জিরো, তারপর এটা এটা কি সবগুলো কি জিরো, কোনো সংকেত আসে নাই। তারপরটা যদি করি তাহলে কত zero one double zero one, তারপর এটা এটা কত zero one one zero one, তারপর এটাও কি নো সংকেত নো সিগন্যাল, পাঁচ বিটি কি শূন্য। এভাবে কি তোমরা লিখে দেখে দেখে কি লিখবা। তারপর কি এটা কত one zero one double zero, তারপর এটা এটা কত one zero zero one zero, তারপর এটা কি সবগুলো জিরো চারটে জিরো ওয়ান। একইভাবে এটা কি, এটা হচ্ছে ওয়ান চারটে জিরো দুই তিন চার, তারপর এটা কত এটা ওয়ান চারটা জিরো, আর এটা হলো zero zero one zero one, তারপরটা হচ্ছে zero zero one double zero. এখন কি কি বিট যদি আমরা হিসেব করি, প্রথমটা ওয়ান এক দুই দুই তিন চার সাত তিন আট, আট আট বলতে কত? A B C D E F G H, আট বলতে কত? এইচ। তারপর এটা কত? এটা কত? এক দুই দুই তিন চার, তো চার আর এক, চার এক কত? পাঁচ। পাঁচ বলতে কত? A B C D E, পাঁচ বলতে কত? ই। তারপর এটা কত? এক দুই তিন চার সাত তিন আট, আট আর চার কত? বারো। বারো বলতে কত? A B C D E F G H I J K L, L. তারপর এটা কত? এক দুই তিন চার সাত তিন আট, আট দুই ষোলো। যেগুলোর মান এক আছে সেগুলোকে আমরা ধরবো, মানে যোগ করবো দশমিক, আর বাকিগুলো যোগ করবো না। তো এটা কত? ষোলো। ষোলো ষোলো A B C D E F G H I J K L M N O P, ষোলো বলতে কত? পি। তারপরে শূন্য, এটা তো ফাঁকা থাকবে তাহলে। তারপরে কত? এক দুই দুই তিন চার আট, আট আর এক কত? নয়। নয় বলতে কত? এক দুই তিন চার আট আর এক কত? নয়। A B C D E F G H I, নয় বলতে কত? আই। তারপর এটা কত? এক দুই তিন চার চার আট, আট আর বারো, আর কত? তেরো। তেরো বলতে কত? A B C D E F G H I J K L M, M. তারপর এটা ফাঁকা। তারপর এটা কত? এক দুই তিন চার চার আট, আট দুগুণে কত? ষোলো। ষোলো আর কত? চার, বিশ। ষোলো আর চার বিশ, এর মান কত? A B C D E F G H I J K L M N O P Q R S T. তারপর একটা কত মান?
তারপর কত এক দুই দুই চার চার তিন আট ষোলো, ষোলো আর দুই কত আঠারো, আঠারো বলতে কত A B C D E F G H I J K L M N O P Q R. তারপরে এটা কত এক, এক বলতে হলো এ, এটা হলো এক, তো প্রথম বিট ওয়ান, এক বলতে হলো এ। তারপর কত ষোলো, ষোলো বলতে কত পি, তারপর এটা কত ষোলো, এটা পি, এটা কত এক দুই তিন চার, তাহলে চার আর এক কত পাঁচ, পাঁচে কত ই, আর এটা কত এক দুই তিন চার, চারে কত ডি। তো টোটাল সবগুলো কি চলে এলো আমাদের এই, এই যেটা কি নো মানে কি এটা কি কোনো রিয়াকশন দেয় নাই, ঠিক আছে, মানে কি এটা হলো স্পেস হবে, ঠিক আছে। তাহলে এই যে প্রথমে কি আসবে এই কয়টা, তো এটা কি হলো help, H E L P help, কি ফাঁকা, তারপর কি I am, I am space I am, তারপর আবার কি ফাঁকা, ঠিক আছে, নো রিয়াকশন, তারপর কি trapped, T R A double P E D, ঠিক আছে, হেল্প I am কি ট্র্যাপড, I am trapped মানে কি সাহায্য করো, আমি বিপদে পড়েছি, ঠিক আছে, সেটাই বলছে। এভাবে কি নো রিয়াকশন, কোন রিয়াকশন না লিখে এভাবে ফাঁকা দিতে হবে। তাহলে এভাবে কিন্তু দ্বিপরীতটা আমরা সমাধান করতে পারি।